শ্রীরামকৃষ্ণের অন্তলীলা, শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ। কথা প্রসঙ্গে একদিন ঠাকুর বলেছিলেন, বিষয়ের কথা একেবারে ছেড়ে দেবে, ঈশ্বরীয় কথা বই অন্য কথা বলো না। বিষয়ী লোক দেখলে আস্তে আস্তে সরে যাবে। ভক্তকে তিনি বলছেন যে এতদিন সংসার করে তো দেখলে সব ফক্কাবাজি, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু, ঈশ্বরই সত্য আর সব দুদিনের জন্য। সংসারে কি আছে? আটি আর চামড়া, খেলে অম্লশূল হয়। এই সংসারে বালি আর চিনি মিশেল আছে, পিঁপড়ের মতো বালি ত্যাগ করে চিনিটুকু নিতে হয়। যে চিনিটুকু নিতে পারে সেই চতুর। তার চিন্তা করবার জন্য একটু নির্জন স্থান করো, ধ্যানের স্থান। এই অহিতু কৃপা সিন্ধু আমাদের দয়াল ঠাকুর তার নিজের দেহ যন্ত্রণা ভুলে গিয়ে সবাইকে শান্তির পথ দেখাচ্ছেন। আজ শুক্রবার পনেরোই কার্তিক বারোশো বিরানব্বই, আঠারোশো পঁচাশি তিরিশে অক্টোবর। এই শান্তির খোঁজে আজ সকালবেলায় বন্ধু অতুলের সঙ্গে উপেন্দ্রনাথ ঘোষ উপস্থিত হয়েছেন। এই উপেন্দ্রনাথ ঘোষ মনে মনে এটে এসেছেন যে তিনি তিনটি প্রশ্ন করবেন। আর তিনি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, মশাই, ঈশ্বর সাকার না নিরাকার? আর যদি দুই হন তাহলে একই সঙ্গে এরূপ বিপরীত ভাবের দুই কেমন করে হতে পারেন? তা ঠাকুর উত্তরে বলেন, তিনি সাকার নিরাকার দুই, যেমন জল আর বরফ। বিজ্ঞানের ছাত্র উপেন্দ্রনাথ সহজেই ধারণা করতে পারেন ঠাকুরের উপদেশের মর্ম। উপরন্তু ঠাকুরের এক উত্তরেই উপেন্দ্রনাথের তিনটি প্রশ্নের মীমাংসা হয়ে গেল। ঠাকুরের অলৌকিক শক্তি দেখে মুগ্ধ দুই বন্ধু কিছুক্ষণ পরে ঠাকুরকে প্রণাম করে বিদায় নেন। সকাল নয়টা নাগাদ মাস্টারমশাই শ্যামপুকুর বাড়িতে গিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণের শরীরের খবর নেন। সেখান থেকে যান শাখারিটোলায় ডাক্তার সরকারের বাড়িতে। রাস্তার উপর দোতলার বৈঠকখানা ঘরের বারান্দা, সেখানে গিয়ে মাস্টারমশাই ডাক্তার সরকারকে দেখতে পান।
ডাক্তারকে ঠাকুরের খবরাখবর দেন। বেলা দুপ্রহর হবে। মাস্টারমশাই ডাক্তার সরকারের সঙ্গে গাড়িতে চলেছেন শ্যামপুকুরে। কর্নওয়ালিস স্ট্রিট থেকে তারা ডাক্তার প্রতাপ মজুমদারকেও তুলে নিলেন আজকে। ডাক্তার মজুমদার গতকাল ঠাকুরকে দেখতে গিয়েছিলেন। তারা তিনজনে ঠাকুর শ্রীরামকৃষ্ণের নিকট উপস্থিত হয়েছেন। আর ডাক্তার মজুমদার ঠাকুর শ্রীরামকৃষ্ণকে গতকাল ভাবাবস্থায় দেখতে পেয়েছিলেন। ঠাকুরের অসুখের পক্ষে এই ভাবাবস্থাটা ঠিক ভালো নয়। শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকারকে লক্ষ্য করে বলেন, কাল যে ভাবাবস্থা হয়েছিল তাতে তোমাকে দেখলাম দেখলাম জ্ঞানের আকর, কিন্তু মগজ একেবারে শুষ্ক, আনন্দ রস পায় নাই। ইনি যদি একবার আনন্দ পান, অধ ঊর্ধ্ব পরিপূর্ণ দেখেন, আর আমি যা বলছি তাই ঠিক, আর অন্যেরা যা বলছে তা ঠিক নয়, এসব কথা তাহলে আর বলেন না। আর হ্যাকম্যাক লাঠিমারা কথাগুলি আর ওর মুখ দিয়ে বেরোয় না। দেখতে দেখতে হঠাৎ শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে পড়েন। ভাবাবস্থায় তিনি ডাক্তার সরকারকে বলেন, মহেন্দ্রবাবু কি টাকা টাকা করছো, মাগ মাগ মান মান করছো, ওসব এখন ছেড়ে দিয়ে এক চিত্ত হয়ে ঈশ্বরেতে মন দাও, ওই আনন্দ ভোগ করো, ভগবানের সেই মহানন্দে নামানন্দে ডুবে যাও। শ্রীরামকৃষ্ণ ধ্যান যোগের কথা বিস্তার করে বলেন, ভক্তগণ অবাক হয়ে শোনেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকারকে বলেন, একটা কথা তুমি বেশ বলেছ, ভাবাবস্থা যে মনের যোগ হয় এটি আর কেউ বলেনি, তুমি বলেছ। শিবনাথ বলেছিল বেশি ঈশ্বর চিন্তা করলে বেহেড হয়ে যায়, বলে জগৎ চৈতন্যকে চিন্তা করে অচৈতন্য হয়। বোধস্বরূপ যার বোধে জগৎ বোধ করছে তাকে চিন্তা করে অবোধ। আর তোমার সায়েন্সে এটা মিশলে ওটা হয়, ওটা মিশলে এটা হয়, ওগুলো চিন্তা করলে বরং বোধশূন্য হতে পারে, কেবল ওই জড়গুলো ঘেটে। ডাক্তার সরকার বলেন, ওতে ঈশ্বরকে দেখা যায়। মাস্টারমশাই বলেন, তবে মানুষে আরো স্পষ্ট দেখা যায়।
যায়, আর মহাপুরুষে আরো বেশি দেখা যায়, মহাপুরুষে বেশি প্রকাশ। ডাক্তার সরকার বলেন, হ্যাঁ মানুষ এতে বটে। শ্রীরামকৃষ্ণ বলেন, তাকে চিন্তা করলে অচৈতন্য। যে চৈতন্যে জ্বর পর্যন্ত চেতন হয়েছে, হাত পা শরীর নড়ছে, বলে শরীর নড়ছে কিন্তু তিনি নড়ছেন জানে না। বলে জলে হাত পুড়ে গেল, জলে কিন্তু কিছু পড়ে না, জলের ভিতর যে উত্তাপ, জলের ভিতর যে অগ্নি, তাতেই হাত পুড়ে গেল। ডাক্তার সরকার বিদায় নেবার জন্য প্রস্তুত হন। ডাক্তার ও ঠাকুর দাঁড়িয়ে পড়েন। ডাক্তার শ্রীরামকৃষ্ণকে বলেন, তুমি নিজে যেমন বলো এখন ধুনুরির হাতে পড়েছ, ধুনুরিকে বলো তোমারই কথা। শ্রীরামকৃষ্ণ বলেন, কি আর বলবো। ডাক্তার সরকার বলেন, কেন বলবে না, তার কোলে রয়েছি, কোলে আমরা তার কাছে কোনো আবদার করব না, তার কোলেই তো বসে আছি, তিনি যা বলবো তাই তো শুনবেন, তা তাকে ছাড়া কাকে বলবো? শ্রীরামকৃষ্ণ বলেন, ঠিক ঠিক, এক একবার বলি তা হয় না। ডাক্তার মন্তব্য করেন, আর বলতেই বা হবে কেন, তিনি কি জানছেন না? শ্রীরামকৃষ্ণ সহস্রে বলেন, একজন মুসলমান নমাজ করতে করতে হো আল্লাহ হো আল্লাহ বলে চিৎকার করে ডাকছিল। তাকে একজন লোকে বললে, তুই আল্লাহকে ডাকছিস তো অত চেঁচাচ্ছিস কেন? তিনি যে পিঁপড়ের পায়ের নুপুর শুনতে পান। কি অপূর্ব কথা। তাতে যখন মনের যোগ হয় তখন ঈশ্বরকে খুব কাছে দেখে, হৃদয়ের মধ্যে দেখে। শ্রীরামকৃষ্ণ রাজা ও ভাগবতের পণ্ডিতের গল্প, হেলে পণ্ডিতের গল্প বলে শেষে মন্তব্য করেন, কি জানো, শুধু পাণ্ডিত্যে কি হবে, পণ্ডিতেরা অনেক জানে শোনে, বেদ পুরাণ তন্ত্র, কিন্তু শুধু পাণ্ডিত্যে কি হবে, বিবেক বৈরাগ্য চাই। বিবেক বৈরাগ্য যদি থাকে তবে তার কথা শুনতে পারা যায়। যারা সংসারকে সার করেছে তাদের কথা নিয়ে কি হবে, সংসার অসার। এই কথাই ঠাকুর বারংবার বলে চলেছেন। ডাক্তার সরকার চলে গেলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার মশাইয়ের সঙ্গে একান্তে কথা বলতে থাকেন। কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বলেন, দেখো এখন আর বড় ধ্যান ট্যান করতে হয় না, অখণ্ড একেবারে বোধ হয়ে যায়, এখন কেবল দর্শন। শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে কথা বলছেন, একবার বলেন, আচ্ছা ডাক্তারের কিরকম হচ্ছে, এখানকার কথা সব কি বেশ নিচ্ছে, কিছু বুঝতে টুঝতে পারছে? মাস্টার মশাই উত্তর করেন, এ অমোঘ বীজ কোথায় যাবে, একবার না একবার একদিক দিয়ে বেরোবেই। সন্ধ্যার পর নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে নিয়ে আসেন তার এক বন্ধুকে। বন্ধু কিরণময়ী গ্রন্থের লেখক, নাম রাজকৃষ্ণ রায়। শ্রীরামকৃষ্ণের আহ্বানে লেখক তার মূল বক্তব্যটি নিবেদন করেন। লেখকের সিদ্ধান্ত হচ্ছে রাধা কৃষ্ণই পরব্রহ্ম। শ্রীরামকৃষ্ণ বলেন, কিন্তু তাতে সব সম্ভবে, সেই তিনিই নিরাকার সাকার, তিনি সরাট বিরাট, তিনি ব্রহ্ম, তিনি শক্তি, তার ইতি নাই, শেষ নাই, তাতে সব সম্ভবে। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।